আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism এর পক্ষ থেকে আমি জিএম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই রমজানুল মোবারকবাদ। প্রবাসী ভাইরা, এখন সহজেই ইচ্ছা করলে আপনারা ইউরোপের সেনজেনভুক্ত দেশ বুলগেরিয়া যেতে পারেন। আর এই ভিডিওতে আজকে আমি এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। বুলগেরিয়া হলো কিন্তু সেন্ট্রাল ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশ, যে দেশটির ঠিক পাশেই কিন্তু আছে রোমানিয়া, এক পাশে আছে ক্রোয়েশিয়া, তারপর অস্ট্রিয়া, ইতালি, গ্রিস, একেবারে সেন্ট্রাল একটি দেশ। এবং আপনারা জানেন বুলগেরিয়া কিন্তু 2024 সালে আপনার সেনজেনভুক্ত হয়েছে। তো সুতরাং এই হচ্ছে হলো বুলগেরিয়ার অবস্থান। তাছাড়া বুলগেরিয়ার আয়তন কিন্তু 1,10,000 কিলোমিটার থেকে একটু বেশি, যা প্রায় কিন্তু বাংলাদেশের আয়তনের সমান। কিন্তু বাংলাদেশে যেখানে 18 কোটি জনগণ বসবাস করে, সেখানে বুলগেরিয়ার জনসংখ্যা মাত্র 64,47,000। একবার আপনি বুঝেন, 1 কোটিও না, মাত্র 64,47,000। তাহলে সেই দেশটি কত সুন্দর হতে পারে এবং কত অর্থনৈতিকভাবেও সমৃদ্ধ হতে পারে। তো সো আমার মনে হয় এই যে আপনাদের কিছু ডেটা দিলাম বুলগেরিয়া সম্বন্ধে, এটুকুই যথেষ্ট বুলগেরিয়া সম্বন্ধে জানার জন্য। প্রবাসীদের জন্য বুলগেরিয়া যাওয়া অনেক সহজ, কেননা যারা প্রবাসী থাকেন তারা কিন্তু অলরেডি আমরা উপলব্ধি করি বা জানি, not only আমরা, সমগ্র বিশ্বই জানে যে আপনারা দক্ষ বিধেই কিন্তু প্রবাসে আছেন এবং দক্ষ বিধেই কিন্তু বিদেশে কর্মরত আছেন। তো ফলে এই জিনিসটা যখন বুলগেরীয় জানেন, তো সুতরাং আপনাদের জন্য কিন্তু সকল দেশের ইমিগ্রেশনের বা সকল দেশের প্রতিষ্ঠানের একটি আলাদা মূল্যায়ন থাকে। সেই দৃষ্টিকোণ থেকে বুলগেরিয়া কিন্তু শুধুমাত্র এই মুহূর্তে প্রবাসীদের জন্য ভিসার সুযোগ করে দিয়েছে। তবে এক্ষেত্রে সবচেয়ে বড় কথা যেটা, যদি কেউ আপনাদের জন্য বুলগেরিয়া থেকে সঠিক এবং ভালো ও প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান থেকে ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারে, তাহলে কিন্তু আপনাদের জন্য ভিসা পাওয়ার সম্ভাবনা শতভাগ এবং ইনশাল্লাহ আপনারা ভিসা পাবেন। দরকার শুধু আপনাদের কিন্তু একটি সঠিক ওয়ার্ক পারমিট। এবং Ayesha Travels & Tourism ঠিক সেই কাজটাই করছে। অর্থাৎ Ayesha Travels & Tourism কিন্তু বুলগেরিয়া থেকে একটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান থেকে আপনাদের জন্য ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করছে। এবং এক্ষেত্রে বুলগেরিয়াতে আপনাদের জন্য সহকারী কনস্ট্রাকশন কর্মী হিসাবে বা কনস্ট্রাকশন কর্মী হিসাবে কাজের সুযোগ রয়েছে, যেখানে আপনার বেতনও কিন্তু পড়বে 800 থেকে 1200 ইউরো এবং বরাবর অন্যান্য দেশের মতোই ওই থাকাটা নিজের থাকাটা প্রতিষ্ঠান দিবে এবং খাওয়াটা আপনার নিজের খরচই খেতে হবে। তবে কিছু কিছু কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটিরই ব্যবস্থা করে দিবে। তো এই হলো মোটামুটি বুলগেরিয়া সম্পর্কিত কিছু তথ্য যা আপনাদের জানা দরকার ছিল বা জানলে আপনি বুলগেরিয়াতে চাকরির জন্য আবেদন করতে পারবেন। তো সুতরাং যারা বুলগেরিয়া যেতে আগ্রহী আমি তাদেরকে বলবো আপনারা Ayesha Travels & Tourism-এর মাধ্যমে আপনার ফাইলটি প্রসেসিং করতে পারেন। সুতরাং এই বিষয়ে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমাদের এই কম্পিউটারের স্ক্রিনে বা আপনার ভিডিও স্ক্রিনে দেখেন, আপনার মোবাইল স্ক্রিনে দেখতে পারবেন। দেখেন এই যে নাম্বারগুলো দেখা যাচ্ছে, আপনারা এই নাম্বারে ফোন দিবেন সকাল 10টা থেকে বিকেল 4টার মধ্যে। এই সময়ের মধ্যে ফোন দিলে আপনি আমাদের কাছ থেকে বুলগেরিয়া সম্বন্ধে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। এবং যারা বুলগেরিয়া যেতে চান তারা যদি Ayesha Travels & Tourism-এর মাধ্যমে ফাইলটি প্রসেসিং করতে করেন তাহলে আপনার বুলগেরিয়া যেয়ে একটি সেনজেনভুক্ত দেশে বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারবেন। যারা এতক্ষণ আমার সাথে ভিডিওতে ছিলেন তাদের সকলকে ধন্যবাদ। ভিডিওতে সকলে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।